মাছ মাংস যাই খাই না কেন, ভর্তা না হলে কিন্তু চলেই না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব একেবারে ঝাল ঝাল টেস্টি একটা রেসিপি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর যারা ঠান্ডা জ্বরে মুখের রুচি একদমই হারিয়ে ফেলেছেন, খেতে পারছেন না কিছু দিয়ে, তারা যদি এই ভর্তাটা তৈরি করে খান ইনশাল্লাহ ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দিবেন আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। ভর্তাটা তৈরি করার জন্য চুলায় একটা প্যানে দুই টেবিল চামচ পরিমাণ কালিজিরা দিয়ে তারপর আমি ভালোভাবে ভেজে নিয়েছি। তো কালিজিরাটা আমি বিশ থেকে ত্রিশ সেকেন্ড মতো ভেজে নিয়েছি, এর বেশি কিন্তু ভাজা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে, তখন তিতা লাগবে ভর্তাটা খেতে। এবার কালিজিরাটা একটা পাত্রে নামিয়ে তারপরে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি তিনটা পেঁয়াজ কুচি, তার সাথে দিয়েছি দুইটা দেশি রসুনের কোয়া। আর রসুনগুলো আমি খুব ভালোভাবে ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পেঁয়াজ আর রসুনটা দুই মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সাত আটটা কাঁচামরিচ। আর ঝালটা আপনারা নিজেদের টেস্ট বুঝে দিয়ে দিবেন, কে কেমন ঝাল খেতে পছন্দ করেন। তারপর এই সব কিছু খুব ভালোভাবে ভেজে নেব। মোটামুটি লাল লাল করে এটা ভেজে নিতে হবে, একবারে ব্রেস্তা করব না, কিন্তু লাল হবে এরকম করে ভেজে নেব, মানে একটু নরম নরমও থাকবে। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা ধনেপাতা। আর ধনেপাতাটা আমি একটু কেটে ছোট করে দিচ্ছি, এতে করে বাটার সময় আঁশ আঁশ হবে না। এবার তো ধনেপাতা পেঁয়াজ রসুনের সাথে মাত্র এক মিনিট ভেজে নেব। শুধুমাত্র ওই যে ধনেপাতা থেকে যে পানিটা বের হয় সেই পানিটা শুকিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন প্রায় এক মিনিট ভেজে নেওয়ার পরে এটা আমি একটু নামিয়ে ঠান্ডা করে নেব। আর ধনেপাতাটা কিন্তু খুব বেশি ভাজবেন না, তাহলে কিন্তু ভর্তার রঙটা সবুজ সবুজ থাকবে না। এবার ভর্তাটা তৈরি করার জন্য শিলপাটার উপরে ওই যে ভেজে রাখা যে কালিজিরা ছিল সেটা দিয়ে আমি একটু গুঁড়ো করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালিজিরা তো খুব ভালোভাবে বেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর ধনেপাতা যে ভেজে রেখেছিলাম না সেটা, তার সাথে দিয়ে দেব স্বাদমতো লবণ। এবার এই সব কিছু খুব ভালোভাবে বেটে নিব। একেবারে মিহি করে বেটে নিতে হবে। এই ভর্তাটা যতটা ভালোভাবে বাটা হয় খেতে কিন্তু তত বেশি টেস্ট হয়। সবসময় তো পেঁয়াজ রসুন মরিচ দিয়ে কালিজিরা ভর্তাটা করে খাই, আজকে কেন যেন মনে হলো এর সাথে একটু ধনেপাতা দিয়ে খাই, তাহলে খেতে ভালো লাগবে। তো সত্যি সত্যি ধনেপাতা দিয়ে এই ভর্তাটা খেতে কী যে ভালো লাগছিল, আর ধনেপাতারও খুব সুন্দর একটা ফ্লেভার আসছিল। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু সব কিছু খুব ভালোভাবে বেটে নেওয়া হয়ে গেছে আর ভর্তাটাও কিন্তু রেডি হয়ে গেছে। দেখলেন তো আমার ভর্তাটা কতটা সুন্দর দেখাচ্ছে আর সবুজ সবুজ দেখাচ্ছে। এভাবে যদি এই ভর্তাটা করা হয় তাহলে ধনেপাতার যেমন সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়, আর একদমই খেতে কিন্তু তিতা হয় না, খেতে খুবই টেস্ট হয়। চাইলে কিন্তু আপনি এভাবে তৈরি করে খেতে পারেন। সাদা ভাত অথবা খুদের ভাতের সাথে কিন্তু এটা খেতে অনেক বেশি ভালো লাগে। আজকের ভিডিও কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন।
আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।